এ পথ শুধু সামনে এগোনোর নয়, এ পথ সময়ের ভেতরে নামার, যেখানে প্রতিটি পা ফেললে শোনা যায় পাথরের নিঃশ্বাস। Garden of caves কোনো একদিন তৈরি হয়নি। লক্ষ লক্ষ বছরের বৃষ্টি, বাতাস আর নীরবতা একে ধীরে ধীরে লিখে গেছে। এখানে মাটি হঠাৎ ভেঙে যায় গুহায়, আর অন্ধকারের বুক চিরে জন্ম নেয় আলোর সরু রেখা। কখনো টেবিল ল্যান্ডের ধূসর ঘাসের গালিচা, কখনো সরু পাথরের পথ। দুপাশে ঘন অরণ্যের ছায়া যেন আপন ভাষায় গল্প বলে। এখানে জল শুধু ঝরে পড়ে না, সে ফিসফিস করে কথা বলে। হৃদয় আকৃতির পাথর মনে করিয়ে দেয় প্রকৃতিরও একটা হৃদয় আছে। আমরা হাঁটছি সেই ভূমির ওপর যেখানে প্রকৃতি নিজেই শিল্পী। Cherrapunji র থেকে একখানি মেঘ ধার দিতে পারো গোবি সাহারার বুকে? কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘুমের ঘোরে কবিতার একটি লাইন। লাইনটি যেন আমাদের সাথেই চলেছে, সামনের দিকে, Cherrapunji র দিকে। চলেছি মেঘের সন্ধানে। এখানে আসার সময় গবি সাহারা থরেরা বারবার বলে দিয়েছে যেন একটু মেঘ নিয়ে ফিরি। সেই মেঘ দিয়ে পৃথিবীর প্রতিটা প্রান্তকে যেন বৃষ্টির ধারায় শস্য শ্যামলা করে তুলি। মিটে যাবে সমস্ত ক্ষুধা, সমস্ত অভাব, সমস্ত বৈষম্য। পুরো পৃথিবী হয়ে উঠবে প্রাণবন্ত। তাই চলেছি Cherrapunji র কাছে। আজ 22শে নভেম্বর সকাল 8টা। শিলং থেকে বেরিয়ে চলেছি তারই কাছে। দূরত্ব 53 কিমি। আজকের পথ চলা অসাধারণ। গতকাল ডাউকি গেছি ধুলো মাখতে মাখতে, আর আজ চলেছি বিশুদ্ধ বাতাস ফুসফুসে নিতে নিতে। ঝকঝকে রাস্তায় একটুও ধুলো নেই, আর চারদিক সবুজে মোড়া। কিছুটা যাবার পর একটু ব্রেক নিলাম ম্যাকডক ড্যাম্পি ভ্যালি ভিউ পয়েন্টে। রাস্তার একদিকে শক্ত পাথরের দেওয়াল, এখনও তার গায়ে পাহাড় কাটার চিহ্ন। স্থানীয়রা কলা, আনারস, ভুট্টা বিক্রি করছে। আর এই হলো ভিউ পয়েন্ট থেকে দেখা ভিউ। দেখো উপরের দিকটা পুরো ফ্ল্যাট, আর নিচে ভি আকারে মালভূমির পাদদেশ নিচের উপত্যকায় গিয়ে মিশেছে। কি অপূর্ব ভিউ দেখো বন্ধুরা। এরকম ল্যান্ডস্কেপ Meghalaya এর অলিতে গলিতে অবশ্য দেখা যায়। সামনের ওই পাহাড়টাকে দেখো, ব্যাঙ্গি জাম্পিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে তো স্বর্গ। গাড়ি আবার চলতে শুরু করলো টেবিল ল্যান্ডের জাস্ট নিচ দিয়ে। সামনের পাহাড়টার উপরের দিকটা দেখো, পুরোপুরি সমতল।
রাস্তার দুধারের পাহাড়েরা দাঁড়িয়ে থাকে নীরব প্রহরীর মতো, সবুজে ঢাকা, মেঘের ছায়ায় আধা লুকানো। Cherrapunji র পথে যাত্রা শুরু মানেই যেন গন্তব্যের আগেই গল্প শুরু হয়ে যায়। পথে পথে ছোট ছোট গ্রাম, গাড়ির জানালার কাঁচ সরালেই ভেতরে ঢুকে পড়ে মাটির গন্ধ আর পাহাড়ি হাওয়ার শীতল স্পর্শ। পুরো জার্নিটাই অপূর্ব। সুন্দর কালো পিচের রাস্তা আর খাড়াই পাহাড়ের দেওয়াল, উল্টো দিকে বিশাল খাত আর তারপর খাড়াই পাহাড়ের ওপর সমতল শীর্ষদেশ। শীর্ষদেশ লম্বা রেখার মতো চলে গেছে মাইলের পর মাইল। চারদিক যে কতটা সবুজ বোঝাতে পারবো না। বর্ষার দিন এই পথ আরও রূপকথার মতো হয়ে ওঠে। আকাশ তখন নিচে নেমে আসে, মেঘেরা পাহাড় ছুঁয়ে ছুঁয়ে হাঁটে, দূরের পাহাড় ধূসর হয়ে মিলিয়ে যায় কুয়াশায়। চারদিকে তখন সবুজ ঘাসের সমারোহ, আর রাস্তার পাশে হঠাৎ হঠাৎ জন্ম নেয় অজানা ঝর্ণা। পাহাড়ের শরীর থেকে জল গড়িয়ে পড়ে, ক্লান্তির নয়, আনন্দের। পথ এখন সমতল ভূমির ওপর দিয়ে, পাহাড়ের ওপর উঠে গেছি। টেবিল ল্যান্ডের ওপরের ল্যান্ডস্কেপ দেখো কতটা সমতল, দুদিকে যে এতটা খাড়াই পাহাড় আছে তা বোঝাই যাচ্ছে না। রাস্তার ধারে বেশ কিছু ছোট বড় বাড়িঘর, আর ঠিক এখান থেকেই আমাদের গাড়ি মূল রাস্তা ছেড়ে ছোট রাস্তা ধরল। ছোট রাস্তা দিয়ে চললাম Meghalaya এর একাদশ আশ্চর্য গার্ডেন অফ কেভসের দিকে, যেখানে রয়েছে 11টি আশ্চর্য একসাথে। আশ্চর্য কেভে যাওয়ার পথও। হঠাৎ যেন পৃথিবী আরও বদলে গেল। টেবিল ল্যান্ডের বিস্তৃতি আরও বেড়ে গেছে। চারদিকে ছড়িয়ে আছে ধূসর ঘাসের গালিচা। দুপাশে খুব একটা উঁচু গাছ নেই, শুধু দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে থাকা ঘাস আর আকাশের প্রশস্ততা। মাঝে মাঝে বাতাস ঢেউ তোলে ঘাসে, যেন সবুজ নয়, রূপলি কোনো সমুদ্র। এখনই যদি এত সুন্দর লাগে তাহলে বর্ষাতে কেমন লাগবে ভাবো। সেই ইচ্ছাতেই একদিন বর্ষায় ঠিক আসবো তোমায় দেখতে। মাঝে মাঝে ওপর থেকে নিচে পাহাড়ে নেমে যাওয়াও দেখা যাচ্ছে। এবড়ো খেবড়ো সবুজ রূপ মিলেমিশে প্রকৃতিকে করে তুলেছে অপরূপা। আর যার কথা না বললেই নয়, সে হলো আমাদের চলার পথ। দেখো কেমন এঁকে বেঁকে চলে গেছে ঘাসের কার্পেটের ভেতর দিয়ে। ঘাসের কার্পেটের মাঝে মাঝে ছোট ছোট বাড়ি, যেন ঘাসের সমুদ্রের মাঝে ছোট ছোট দ্বীপ। কোথাও দেখা যাচ্ছে ছোট বড় জলাশয় আর সাথে ঢেউ খেলানো ভূমি। এসব দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম একাদশ আশ্চর্যের কেন্দ্র গার্ডেন অফ কেভসে। খাসি ভাষায় যার নাম কাবব্রিকি সিনরাং পার্ক। এন্ট্রি পয়েন্টের সামনেই বেশ কিছু দোকানপাট, মূলত নানা রকম ফল বিক্রি চলছে। Meghalaya এর ফল, বিশেষ করে আনারস কিন্তু খুবই বিখ্যাত।
এগুলো পার করে সামনে এগোতেই এন্ট্রি গেট, আর তার পাশে টিকিট কাউন্টার। বড়দের 100 আর 12 বছরের নিচে 50 টাকা। ক্যামেরার খরচ 100। সামনে একটা বোর্ডে 11টি আশ্চর্য ছবিসহ দেওয়া আছে। তাহলে চলো সাক্ষী হই এই আশ্চর্যের। এ প্রসঙ্গে বলি, গার্ডেন অফ কেভসের স্পটটি খুবই নতুন। 2019 সালে পর্যটকদের জন্য এটি ওপেন করা হয়। ভেতরে ঢুকতেই সামনে একটি মৃদুবেগে বয়ে চলা সরু নদীর সাক্ষাৎ। টলটলে পরিষ্কার জলের নিচে ছোট বড় কয়েকটি পটহোল, আর তার শেষে খাড়াই পাথরের দেওয়াল থেকে নেমে আসছে মৃদু ঝর্ণা। দেখো অবস্থা, ছবি তুলতে কোথায় নেমেছে। এই দেখো ছোট বড় কতগুলো পটহোল তৈরি হয়েছে। আমাদের দীপ্ত আনন্দে আত্মহারা। এখানে ভূমি ধাপে ধাপে নেমে এসেছে, আর প্রতিটি ধাপ থেকে মৃদু জলধারা নেমে আসছে। আহা, কি সুন্দর তাদের চলার শব্দ। এগিয়ে চললাম প্রথম স্পটের দিকে, নাম পালং সিয়েম। ওপরে শক্ত পাথর ঝুলে রয়েছে, মাঝে নরম পাথর জলের আঘাতে ক্ষয়ে গিয়ে সরে গেছে, আর নিচের শক্ত পাথরের ওপর দিয়ে আমরা চলেছি। দারুণ না? পুরোপুরি গুহা না হলেও তার মতোই অনেকটা। খাসি শব্দ পালং মানে গুহা আর সিয়েম মানে রাজা, অর্থাৎ পালং সিয়েমের অর্থ রাজার গুহা। অতীতে কোনো আদিবাসী প্রধান বা রাজা এই গুহার ভেতর থাকতেন, তাই তার উদ্দেশ্যেই এই গুহার নাম দেওয়া হয়। পাথরের গায়ে গায়ে যেন লুকিয়ে আছে রাজকীয় নীরবতা, যেখানে সময় থেমে আছে আর প্রকৃতি নিজেই ইতিহাসের পাহারাদার। সামনের বোর্ডে লেখা দ্বিতীয় স্পটের নাম খ্রাইদ সুম সিয়েম। রাজার গুহা কিন্তু এখনও চলছে। দেখো পাথরের ছাদ কিভাবে মাথার ওপর ঝুলে রয়েছে। ওপর থেকে মাঝে মাঝেই টপ টপ করে জল পড়ায় মেঝে ভিজে গিয়ে পিচ্ছিল হয়ে রয়েছে। এখানে দেখো গুহা পুরোপুরি চারদিক দিয়ে ঘেরা আর অন্ধকার মাখা।
আমরা এখন গার্ডেন অফ কেভসে আছি। তার ফার্স্টে একটা কেভের ভেতর দিয়ে যাচ্ছি। টপ টপ করে জল পড়ছে, ভিতরে জলও আছে যথেষ্ট। কাকু বসে রেস্ট নিচ্ছে, অমর স্যার ক্যামেরায় ছবি তুলছে। সামনেই ফলস, ব্যাটালিয়ান সব দাঁড়িয়ে ছবি তুলছে। পটহোল, এটা হচ্ছে কাস্ট উইন্ডো, ওপর থেকে জল পড়ছে। নিচের পাটটাকে বলে অন্ধ উপত্যকা, উপরে যেখান দিয়ে আসছে আর্দ্র উপত্যকা। উইন্ডোর নিচে হেড স্যার দাঁড়িয়ে।
গার্ডেন অফ কেভসের সেকেন্ড স্পট খ্রাইতসুম সিয়েনের অর্থ রাজা স্নানের জলপ্রপাত। বোর্ডে দেওয়া তথ্য অনুযায়ী সিনরাং সিএমের উত্তরে পাথরের বুকে তৈরি এক প্রাকৃতিক পথ দিয়ে নেমে আসে এই জলধারা। এই অনন্য শিলার গঠন আর মাউরাইন ব্রিড নামের এক পাথরের আশ্রয়ে একসময় আদিবাসী প্রধান এই ঝর্ণায় স্নান করতেন। পাথরটি জলের প্রবাহে বাধা সৃষ্টি করে, তাই জলপ্রপাতের নিচে স্নান করা আরামদায়ক হয়ে ওঠে। যাই হোক, নামকরণ সার্থক। স্ট্রাকচারটি এত সুন্দর যে কি বলবো। একদিক খোলা গুহার ছাদে দু দুটি ক্রাস্ট উইন্ডো আর তার ভেতর দিয়ে জলের পতন। তারপর সংকীর্ণ আই আকৃতির উপত্যকা দিয়ে নদী বয়ে গেছে। অনবদ্য ল্যান্ডস্কেপ। রাস্তার দুপাশের আরণ্যক প্রকৃতিও যথেষ্ট মন কাড়ে। প্রকৃতির তৈরি গেটের ভেতর দিয়ে চললাম পরের গন্তব্যের দিকে। যাবার পথে একটা ঝুলন্ত পাথরের চাঁই দেখে অবাক হলাম। নিচ থেকে নরম মাটি জলপ্রবাহে ক্ষয়ে গিয়ে ফাঁকা হয়ে গেছে। যাকগে, বৃষ্টি হলে এর নিচে আশ্রয় নেওয়া যাবে।
সবাই উঠে গেছে। আমি আসছি তো। একদম একদম।
পরবর্তী স্পট স্তিহেমাও, ওই সামনে। গার্ডেন অফ কেভসের 3 নম্বর স্পট। খাসি শব্দ স্তিহেমাউয়ের মানে স্থিরভাবে দাঁড়িয়ে থাকা বড় পাথর। সামনের ওই পাথর দুটি সেই স্থির পাথর, যেগুলি এমনভাবে দাঁড়িয়ে আছে যেন যুদ্ধের ঢাল। জলপ্রপাতের শত আঘাতও তাদের পরাস্ত করতে পারেনি। পিছনে একটা বিশাল পটহোল, আর সামনের খাড়াই পাহাড়ের ওপরের ঝুলন্ত ভূমরূপ থেকে জলপ্রপাত তৈরি হয়েছে। আর সেই স্থির অবিচল পাথর যুগের পর যুগ ধরে পাহাড়ের ইতিহাস বহন করে চলেছে। আর মৃদু ঝর্ণাটি শান্ত পাথরের উপর তার যৌবনের সঙ্গীত পরিবেশন করছে। 4 নম্বর স্পট কা ক্রেম বা দাং থিম্মাই। কি নাম রে বাবা! এটা একটা গুহা, গার্ডেন অফ কেভসের সবচেয়ে বড় আর গভীর গুহা। কি সংকীর্ণ গুহা দেখো বন্ধুরা, ওপর থেকে টপটপ করে মাথায় গায়ে জল পড়ছে। চলার পথও তাই বেশ পিচ্ছিল। গুহার গাও ভিজে রয়েছে। অসাধারণ অভিজ্ঞতা। Meghalaya এ এরকম ছোট বড় কয়েকশো কেভ আছে, এজন্য Meghalaya কে ল্যান্ড অফ কেভসও বলা হয়। বোর্ডে দেওয়া তথ্য থেকে জানা গেল এটা একটা নব আবিষ্কৃত গুহা, যেটি 2019 সালে আবিষ্কৃত হয়। খাসি ভাষা কা ক্রেম বা দাং থিম্মাইয়ের অর্থ নব উন্মোচিত গুহা। 2019 সালের 24শে এপ্রিল ভারী বৃষ্টির ফলে গুহা মধ্যস্থিত বেলেপাথর ও কাদা সরে গিয়ে গুহাটি উন্মুক্ত হয়। তার আগে গুহাটির মাত্র 8 মিটার অংশ দেখা যেত, বর্তমানে 70 মিটার উন্মুক্ত। গুহাটি বেশ গভীর, সর্বাধিক গভীরতা 78 মিটার, আর চারদিকে পাললিক শিলার প্রাধান্য। সত্যি এ এক বিস্ময়।
এটাই কা ক্রেম বা দাং থিম্মাই, প্রকৃতির গর্ভে লুকিয়ে থাকা এক নব উন্মোচিত গুহা, যাকে ভারী বৃষ্টি এনে দিয়েছে আলোর মুখ।
এটা স্ট্যালাগমাইটের মতো, কিন্তু স্ট্যালাগমাইট নয়। উপর থেকে জল পড়ছে, স্বাভাবিক কেভে তো জল পড়বেই। আর একটা ক্রাস্ট উইন্ডো, না না এটা আলো, সরি আমি আলো পড়ছে ভেবেছি তো উপর থেকে পড়ছে। না না আমি ভেবেছি উপর থেকে আলোটা আসছে, দেখতে পাইনি প্রথমে। এখানে ইট দিয়ে সাজিয়ে একটু প্রোটেকশন দিয়েছি যাতে না পড়ে যায়। চলো কেভ থেকে বেরোচ্ছি।
ও আমরা 2019-এ তার আগে এসেছিলাম, আমরা দেখতে পাইনি ওই জন্য।
না এটাতে আমরা আজকে কেভ থেকে উঠে আসছে স্বনামধন্য SS Sarvashri Habib sir.
পরের 5 নম্বর স্পটটির নাম সাইড থিড ডিয়েং বা রুট ওয়াটারফল। চলো এগোনো যাক। পাথর বসানো চলার পথ আর চারদিকে ঘন জঙ্গল। পাথরের খাঁজ খোঁজে যেটুকু মাটি আছে তাকে আশ্রয় করে গাছপালার বিস্তার। কিছুটা হাঁটার পর সামনে ধরা দিল সাইড থিয়েড ডিয়েং বা শেকড়ের জলপ্রপাত। ল্যান্ডস্কেপটা অসাধারণ। এখানে ক্ষয়ের ফলে তিনটে বিরাট সিঁড়ির মতো ভূমিরূপ তৈরি হয়েছে, যা তিনটে স্টেপে ঝুলে রয়েছে। ঝুলন্ত শিলাস্তরের ওপরে প্রচুর গাছপালা, আর প্রবল বৃষ্টিতে গাছের নিচের মাটি সরে গেলে সূক্ষ্মমূলগুলো উন্মুক্ত হয়ে পড়ে। তখন নদীর প্রবাহের সাথে শেকড়গুলো ঝুলতে থাকে আর ঝুলন্ত শেকড় দিয়ে নেমে আসে ঝর্ণা। প্রকৃতির সাথে তাল মিলিয়ে নাম রাখা হয় শেকড়ের জলপ্রপাত। বর্ষায় প্রপাতের গতিবেগ বাড়লে দারুণ দেখতে লাগে। ওপর থেকে শেকড় বেয়ে বেয়ে কেমন জল পড়ছে দেখো। তবে কিছু জল শেকড় ছাড়াই পড়ছে। আমাদের স্টুডেন্ট ও টিচাররা তো খুবই মজা করছে। দেখো কেমন খাড়াই পাথরের স্তূপ মাথার উপর ঝুলছে আর বৃষ্টির মতো ঝর্ণা ঝরে পড়ছে। অসাধারণ জায়গা। এবার যাত্রা 6 নম্বর স্পটের দিকে, নাম সাইড উম লাই। খাসি ভাষায় সাইড মানে জলপ্রপাত, উম মানে নদী, আর লাইয়ের অর্থ পথ, প্রবাহ বা চলমান ধারা, অর্থাৎ চলমান জলের জলপ্রপাত। চলো তাহলে তার দিকে এগোই। যেতে যেতে নন্দিনী পাথর সাজাতে ব্যস্ত।
চারদিকে ল্যান্ডস্কেপ দেখো কেমন ঝুলে রয়েছে আমাদের চলার পথের ওপর। খাড়াই ঝুলন্ত পাথরের বিশাল দেওয়াল, আর তার নিচে কে আবার তাঁবু খাটিয়েছে। খাড়াই সিঁড়ি দিয়ে বেশ কিছুটা নামতে হবে, আর নামতে নামতেই চোখে পড়ল সাইট উমলাইয়ের ল্যান্ডস্কেপটা। দেখো বন্ধুরা, তিন চারতলা বাড়ির মতো উঁচু পাথরের ঝুলন্ত দেওয়াল থেকে ছোট্ট ঝর্ণা নিচে আছড়ে পড়ছে। আমরা জলপ্রপাতের মাঝামাঝি দাঁড়িয়ে, সেখান থেকে নিচের উপত্যকাকে কি সুন্দর লাগছে দেখো। শীতকাল হওয়ায় ঝর্ণাটি বৃষ্টির মতো ঝরে পড়ছে। বর্ষাকালে তীব্রতা বাড়লে অসাধারণ দেখতে লাগবে। ছোট্ট একটা জায়গার মধ্যে কত বৈচিত্র্য। জলপ্রপাতের জল জমে একটা কুণ্ডের মতো তৈরি হয়েছে, যার জল এত স্বচ্ছ যে নিচের মাটি পরিষ্কার দেখা যাচ্ছে। চলো নিচে নেমে সামনে থেকে দেখি। দেখো কি স্বচ্ছ জলের প্রপাতকূপ, আর তার উপরের কয়েকটি পাথরখণ্ডের ওপর ঝর্ণা আছড়ে পড়ছে। আর উপরের দিকে তাকিয়ে দেখো কতটা উঁচু থেকে নিচে জল ঝরে পড়ছে, আর অদ্ভুত সুন্দর শিলাস্তরের কাঠামো অর্ধচন্দ্রাকারে দাঁড়িয়ে আছে। এরপর যাত্রা 7 নম্বর পয়েন্টের দিকে। জঙ্গলপূর্ণ পরিবেশে বাঁধানো রাস্তা চলে গেছে সামনের দিকে। পাশে সরু একটা নালা সামান্য জলপ্রপাতের ধারা নিয়ে প্রবাহিত। পাহাড় দেখিয়ে দেয় পথ, বলে ওঠে এই দিকে এসো। হঠাৎ সামনে এসে পড়ে বেত, কাঠ ও বাঁশের তৈরি সাঁকো। জায়গাটা বেশ সুন্দর। আমাদের কয়েকজন দাঁড়িয়েও পড়েছে ছবি তোলার জন্য। চারপাশে ঘন জঙ্গল, উঁচু গাছের ডালপালা পাতারা ছাতার মতো ঝুঁকে আছে। তার নিচ দিয়ে ছোট ধারা প্রবাহিত। এদিকে চড়াই উতরাই করতে করতে কয়েকজন বেশ কাহিল হয়ে পড়েছে। এই চত্বরটা বেশ বড়, খানিক বিশ্রামের জন্য আদর্শ। এখানে টয়লেটের ব্যবস্থাও আছে। 7 নম্বর পয়েন্টের নাম সাইড আর্টসদাদ। সিঁড়ি বেয়ে বেশ কিছুটা নিচে নামতে হবে। যাবার পথে শর্মিষ্ঠা দিয়ে একটু ক্লান্ত হয়ে পড়ায় সবাই একটু বিচলিত। তবে আরেকটু নামলেই জলপ্রপাত। আমাদের স্টুডেন্টরা বেশ চনমনে। গোপাল বেশ দায়িত্ব নিয়ে সবাইকে নিচে নামাচ্ছে।
নামতে নামতে চোখে পড়ল সাইড আর্টসাদকে। ঘন জঙ্গলের ভেতর দিয়ে খাড়াই পথে সংকীর্ণ কয়েকটি ধারায় ভাগ হয়ে নিচে পড়ছে, আর নিচে একটা সবুজ কুণ্ড। কি অপূর্ব লাগছে দেখো বন্ধুরা। খাসি ভাষা সাইডের অর্থ ঝর্ণা আর আর্টসাদের অর্থ শান্ত বা নিরিবিলি, মানে দাঁড়ায় শান্ত ঝর্ণা বা নিস্তব্ধতার ঝর্ণাধারা। নামের সাথে একেবারে মিলে গেছে। জলপ্রপাতের ছোট্ট ধারা মৃদু শব্দ নিয়েই নিচে কুণ্ডে পড়ছে। কুণ্ডের জল সবুজ আর এত স্বচ্ছ যে কি বলবো। নিচের বালি পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও কোথাও নিচে পাথর। শান্ত ধারাটি কুণ্ড পার করে ঘন জঙ্গলের ভেতর দিয়ে কোথায় যেন গিয়ে হারিয়ে গেছে। অপূর্ব কুণ্ড, ছোট্ট ঝর্ণা আর চারদিকে জঙ্গলের নিস্তব্ধতা, এর থেকে ভালো জায়গা আর হয় না। চারদিকে স্যাঁতস্যাঁতে পরিবেশ আর আলোর অভাবে ফার্ন গাছ নেমে এসেছে পাহাড় থেকে। আর এখানকার ল্যান্ডস্কেপও অর্ধচন্দ্রাকার। একেবারে সামনে থেকে সাইট আর্টস্তাদ। ফটোও উঠছে হাজার হাজার। ঢুকে পড়লাম ঝুলন্ত পাথরের নিচে। এতক্ষণ সামনে থেকে দেখছিলাম, এখন ভেতর থেকে। এরকম ভেতর ও বাইরে থেকে ঝর্ণা দেখার সৌভাগ্য Meghalaya ঝর্ণাগুলোর একটা বৈশিষ্ট্য, যা বাকি ভারতে এত সংখ্যক খুব একটা দেখা যায় না। বর্ষাকালে প্রপাত আরও তীব্র হলে আরও কতটা দারুণ লাগতো ভেবেই ভালো লাগছে। তাই একবার বর্ষায় আসতেই হচ্ছে Meghalaya. সাইড আর্টস্তাদ যেন কোনো জলপ্রপাত নয়, এ যেন পাহাড়ের নীরব নিঃশ্বাস। জল এখানে চেঁচিয়ে নামে না, নামে মৃদু বৃষ্টির মতো, আলতো করে পাহাড়ের গায়ে এসে পড়ে। ফোঁটা ফোঁটা জলে রোদ ভেঙে যায়, পাতার গায়ে জমে থাকা শিশির যেন নিচে নেমে আসে ধীরে ধীরে। সত্যি তুমি এক বিস্ময়। দারুণ মুহূর্ত কাটিয়ে এবার ফেরার পথ। অনেক চড়াই পথে যেতে হবে। পথে একটা অদ্ভুত গাছ দেখলাম।
এই গাছটা নিজে নিজেকে ঠেকো দিয়ে আটকে রেখেছে, এই দেখো।
যাত্রা আবার পরের গন্তব্যের দিকে। গার্ডেন অফ কেভসে ঘুরতে গেলে অনেক চড়াই উতরাই পথে হাঁটতে হবে, তাই জলের বোতল থাকা মাস্ট। আর একটা কথা, এখানে পলিথিনের ব্যবহার নিষিদ্ধ। আমাদের বিচ্ছুগুলো খুব মজা করছে। জীবনের প্রথম বন্ধুদের সাথে এতদিনের ট্যুর, মজাই মজা।
এসে গেল 8 নম্বর স্পট, নাম উ মাউ খিল্লুং। খাসি ভাষায় উ মানে সে বা একটি, মাউ মানে মা, আর খিল্লুং মানে গর্ভ বা ভেতরের আশ্রয়স্থল। পুরো কথার অর্থ দাঁড়ায় মায়ের গর্ভের প্রতীক। অবিশ্বাস্য ব্যাপার, ভ্রূণের মতো দেখতে পাথরটার সাথে চারদিকের পাথরের কোনো মিল নেই। পাথরের গঠনটাকে দেখো, ঠিক যেন মানব ভ্রূণ। এটা কোনো মানুষের তৈরি ভাস্কর্য নয়, এ প্রকৃতির হাতে গড়া এক বিস্ময়। গর্ভস্থ শিশুর মতো আকৃতির এই পাথর যেন সৃষ্টির শুরুটা আমাদের চোখের সামনে এনে দাঁড় করায়। গার্ডেন অফ কেভসে এখনও 3টে স্পট দেখা বাকি। এগিয়ে চললাম কাঠের সাঁকো পার করে। গার্ডেন অফ কেভসের সবকটি স্পট কাছাকাছি হলেও খুবই চড়াই উতরাই, তাই মাঝে মাঝে জিরিয়ে নিতে হচ্ছিল। তবে ঘন জঙ্গলের উপস্থিতি প্রতি মুহূর্তেই প্রাণভরা অক্সিজেন সাপ্লাই দিয়েছে। কিছুটা যাবার পর 3টে রাস্তার ক্রসিং সামনে এলো। একটা বোর্ডে লেখা উম দা ওয়াই, অ্যারোমার্কে লেখা আছে স্পট নম্বর 9 and 10। সামনে একটা ভিউ পয়েন্ট, এখানে দাঁড়িয়ে খাসি সম্প্রদায়ের পোশাক পরে ছবি তোলার ব্যবস্থা রয়েছে। কয়েকজন দাঁড়িয়েও পড়েছে অবশ্য। ভিউ পয়েন্ট থেকে অনেক দূর অবধি দেখা যায়। সামনে পাহাড় আর সবুজ উপত্যকা, পিছনে আরও কয়েকটি শৈলশ্রেণী, আর তারও পরে আকাশ ঘোলা থাকায় আর কিছু দেখা যাচ্ছে না। স্থানীয়দের থেকে শুনলাম আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে বাংলাদেশের সমভূমিও দেখা যায়। শুরু হলো ব্যাম্বু ওয়াক। বিশাল বড় বাঁশের সেতুটি চলে গেছে উমদা ওয়াইয়ের দিকে। এই ব্রিজটাই স্পট নম্বর 9। বেশ মজা হচ্ছিল ব্যাম্বু ওয়াক করতে। চলার সময় বেশ মরমর করে আওয়াজ হচ্ছে। সেতুর মধ্যে কোনো কোনো জায়গায় আপ ডাউনও রয়েছে। এখানে আবার ডবল ওয়ে রাস্তা, একদিকে এন্ট্রি আরেকদিকে এক্সিট। রাস্তাটি দৈর্ঘ্যে বেশ বড়। চারদিকে ঘন জঙ্গল পুরো ঘিরে রয়েছে। এতটাই ঘন যে সারাদিন গোধূলির পরিবেশ, সূর্যের আলো খুব একটা ঢুকতে পারে না। চারদিকে ছোট বড় গাছ আর তার গায়ে শ্যাওলা আর লতা পাতা। চারদিকে অসম্ভব নিস্তব্ধ। শব্দ বলতে হাঁটার কারণে বাঁশের মর্মর শব্দ। Meghalaya অনেক জায়গাতেই এরকম ব্যাম্বু ওয়াক ও ট্রেকের ব্যবস্থা রয়েছে। প্রাকৃতিক কারণে এখানে প্রচুর বাঁশও জন্মায়। চলার পথে রেস্ট নেওয়ার জন্য বাঁশের চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। রেলিংয়ের গায়ে বাঁশের তৈরি ডাস্টবিন বাঁধা। আরণ্যক পরিবেশে হাঁটতে যে কি ভালো লাগছিল কি বলবো। পাথরের রাস্তা ছেড়ে এই সরু বাঁশের পথ যেন অরণ্য নিজেই আমাদের হাত ধরে তার গভীরে নিয়ে যাচ্ছে। বাঁশের ব্রিজ দিয়ে অবশেষে এলাম ঝুঁকে থাকা বিশাল একটা ল্যান্ডস্কেপের সামনে। এটাই স্পট নম্বর 10, উম দা ওয়াই।
এখানে পাথরের ভেতর থেকে জল বেরিয়ে আসছে, একটা ছোট প্রস্রবণ। খাসি শব্দ উম মানে জল আর দাওয়াই মানে ওষুধ। স্থানীয়দের মতে এই জলে ঔষধি গুণ রয়েছে। এই জল পান করলে শরীর সুস্থ থাকে। পাশে বিক্রি হচ্ছে বাঁশের ওয়াটার বোতল, দাম 100 টাকা। ইকো ফ্রেন্ডলি বাঁশের বোতলে জল খেয়ে সুপ্রিয়া বেশ তৃপ্তি পেয়েছে।
তার জলটা খান নিয়ে।
অপূর্ব টেস্ট, অপূর্ব।
আমিও একটু খেলাম, বেশ লাগলো। ফেরার পথ একই, আর একবার বাঁশের সেতুতে হাঁটার সৌভাগ্য। শেষ স্পট মাউদো নুদ। এটা একটা হার্ট শেপের পটহোল। খাসি শব্দ মাও মানে পাথর, দো মানে হৃদয় আর নুদ মানে আকৃতি। তাহলে মাউদো নুদের অর্থ হৃদয় আকৃতির পাথর। সে যেন মনে করিয়ে দেয় প্রকৃতিরও একটা হৃদয় আছে। গার্ডেন অফ কেভসের অন্যতম বিস্ময় এই পটহোল। আসলে পাশাপাশি থাকা ছোট ছোট দু তিনটি পটহোল যুক্ত হয়ে এরকম আকার নিয়েছে। পটহোল মনে হলেও কোনো নদীর অস্তিত্ব এখানে নেই। হয়তো অতীতে কোনো ধারা প্রবাহিত হতো। কয়েকজন প্রেমিক প্রেমিকা আবার তাদের বন্ধন অটুট রাখতে এখানে প্রার্থনা করে পয়সা ফেলেছে। তাদের মধ্যে আমাদেরও কয়েকজন আছে। এবার ফেরার পালা। অনেকক্ষণ এখানে সময় কাটালাম। ফেরার পথে মনে হয় আমরা শুধু প্রকৃতিকে দেখে ফিরছি না, তার নীরব ভাষাটুকুও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এখান থেকে ফিরে যাওয়া মানে কোনো জায়গা ছেড়ে যাওয়া নয়, বরং নিজের ভেতরের কোলাহল থেকে একটু শান্তি নিয়ে ফেরা। আর হয়তো এই শান্তিটুকুর টানেই কোনো একদিন আবারও ফিরে আসব গুহা, ঝর্ণা আর সবুজের এই নীরব রাজ্যে।